না, বাড়ি ফোরও আছে। এটা তো আমরা ক্রিকেট খেলতাম আগে রে, এটা অনেক আগে, এটা মুকসুদ ভাইরা যখন ফাঁকা পড়ে থাকতো তখন। এবার দাম কম হওয়ার কারণ কি? এবার তো আম ফলন কম, এবার তো দাম তো বেশি হওয়ার কথা।
মানে সব আম একসাথে বাকি যা সাতক্ষীরা আম শেষ হয়নি।
সুন্দর ভিউ, ভিডিও রাজা আস।
সকালে বাগানের ওই ভাইয়ের রান্না দেখে আজকের এই সন্ধ্যার পিকনিকের আয়োজন।
আরো দুই চারবার চেক দে।
খুব ইচ্ছে হলো দেখে ভাইয়ের মতো করে রান্না বান্না করে খাবো জঙ্গলের মধ্যে, বাগানের মধ্যে। তো কি উপায়, আমরা এখানেই করতেছি।
এই থাল আছে দাও। চুলা জ্বালানোর প্রস্তুতি চলছে খুব আনাড়ি হাতে। কেন জানি মনে হচ্ছে এটা 5-7 বারের বেশি ট্রাই করতে হবে, তারপর জ্বলবে। একটা কাগজ গেল, বেশি করে কাগজ নাও।
আর নালে একটু একটু রান্না দিয়ে আসবে তোমার আব্বু বাবা। মামা খড়ি লাগলে ফোন দিবে।
এদিকে আয়, হ্যাঁ।
আমি তো করবো, আমি এখানে বিল্ডিং এর এখানে থাকবো, তোমরা এখানে মাটি যেখানে নতুন মাটি ফেলা তার উপরে বাগান তাল কাটবে।
ও
ঠিক আছে, আচ্ছা আমি তাহলে ভাই পাঠাবো।
রাইস ব্রান।
হ্যাঁ মামা খড়ি লাগলে ফোন দিবে।
এই যে আমরা একবারে একটা দেওয়ার মধ্যে একটা আঁট থাকতে হবে, চেক দিতে হবে দেওয়ার মাঝখানে কিছু আবার।
হাতত করে দিতে না অন্ধকারের মধ্যে তো রান্না একটা শিল্প। এখন এই যে এটা দিয়ে দিয়েন আর
একটু নাড়ি দে, জোরে দাও।
বানাই দেবো,
হ্যাঁ, এই হাতে নাও।
আমি দিব।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমারও এসএসসি 22 হলে হবে না। বন্ধ কর। কত ইয়া মাংসটা নিয়ে। হবে। এবার বাতাসের অপোজিট সাইডে বসতে হতো, ধোঁয়াটা মাঝে মধ্যে একটা একটা ঝলকানি মারতেছে। হ্যাঁ,
ইয়ারবাড লাগিয়ে দিয়ে এখানে শুনতে শুনতে একদম কিছুদিন আসলে সামনে আসলেন।
অবশেষে অনেক রাত হয়ে যাওয়ার কারণে চটপট করে আমরা খেয়ে নিলাম।